মায়াবী রাত ডাকে ইশারা, উতলায়ে মন তোমাকে পেতে চাই। মায়াবী রাত ডাকে ইশারা, উতলায়ে মন তোমাকে পেতে চাই। এমন এমন দিয়ে দূরে দূরে সরে থেকো না, দু চোখে চোখে রেখে ভালোবেসে ডেকে দেখো না। এই রাত ভালোবাসার, ভালোবাসার কাছে আসার, এই রাত ভালোবাসার, ভালোবাসার কাছে আসা। মায়াবী রাত ডাকে ইশারা, উতলায়ে মন তোমাকে পেতে চাই। মায়াবী রাত ডাকে ইশারা, উতলায়ে মন তোমাকে পেতে চাই। এমন এমন দিয়ে দূরে দূরে সরে থেকো না, দু চোখে চোখে রেখে ভালোবেসে ডেকে দেখো না। এই রাত ভালোবাসার, ভালোবাসার কাছে আসার, এই রাত ভালোবাসার, ভালোবাসার কাছে আসা।
চমৎকার, চমৎকার, অসাধারণ পিয়া। জানো পিয়া, এই হোটেলে না একটা সিটও খালি নেই। জানো আমার বসার না জায়গাটুকুনি পাইনি। তোমার গায়ে হাত দিয়ে বলছি।
আর গায়ে হাত দেওয়ার দরকার নেই, এখানে কি উদ্দেশ্যে এসেছো সেটাই বলো।
উদ্দেশ্য পিয়া, আমি যে তোমাকে ভালোবাসি পিয়া।
ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসতে গেলে না একটা মন থাকা দরকার। আজ আমি বলতে বাধ্য হচ্ছি, সেটা তোমার মধ্যে নেই। আরে যদি থাকতো তাহলে আমার ভালোবাসার দুর্বলতার সুযোগ নেই তুমি আমাকে তোমার কাজে লাগাতে না।
এই পিয়া, আজ তোমার কি হয়েছে বলো তো?
আজ নয়, হয়েছে সেই দিন যেই দিন নিজের ভালোবাসাটাকে গলা টিপে খুন করে চিত্রটাকে জলাঞ্জলি দিয়ে ওই আগুনের স্তূপে ফেলে দিয়েছিলাম। সেই দিন থেকে একটা প্রশ্ন আমার মনকে কুরে কুরে খাচ্ছে, আমি একটা নিষ্পাপ ছেলের জীবন শেষ করে দিতে যাচ্ছি। অর্ঘ, আমি একটা নিষ্পাপ ছেলের জীবন শেষ করে দিতে যাচ্ছি।
এই পিয়া, তুমি ভুলে যাচ্ছ কেন? তোমার মা কিন্তু হাসপাতালে ভর্তি, তোমার কিন্তু প্রচুর টাকার দরকার।
হ্যাঁ, আমার প্রচুর টাকা দরকার, আমার প্রচুর টাকা দরকার, আমার প্রচুর টাকা দরকার। চোর, চোর, চোর,
চোর চোর।
আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমি চোর নই।
হ্যাঁ তুই চোর।
না
পিয়াদি, আমি তোমার গানের শেষে খাবার আনছিলাম, আর এই পাগলটা হাতে ধরে খাবারটা নিয়ে ও ঝোলার মধ্যে রেখেছে। পিয়াদি দেখো, ও ঝোলার মধ্যে খাবারটা আছে।
না, তুমি বিশ্বাস করো মা, আমি চোর নই গো মা, আমি চোর নই, আমি চুরি করিনি।
তুই তোর চোখ দিয়ে দেখছিস বলে মনে হচ্ছে চোর, একবার মন থেকে দেখ, তাহলে বুঝতে পারবি এই খিদের জ্বালা কত বড় জ্বালা রে তিতো, এই খিদের জ্বালা কত বড় জ্বালা। তুই যা তিতো, তুই এখান থেকে যা।
ঠিক আছে পিয়াদি, তাহলে এখন আমি আসি।
ঠিক বলেছ গো মা, খিদের জ্বালা বড় জ্বালা। আজ দুদিন হলো আমি কিছু খাইনি গো মা। এক মুঠো খাওয়ার আশায় কতকাল রাতে একটা বিয়ে বাড়ির সামনে গিয়ে বসেছিলাম। তাদের কতবার করে বললাম, তোমাদের এই বেঁচে থাকা খাবার থেকে আমাকে এক মুঠো খেতে দাও না গো, আমাকে এক মুঠো খেতে দাও না। দিল না গো মা, দিল না। সেই খাবারগুলো নিয়ে কি করলো জানো?
কি
রাস্তার কুকুরকে দিল, তবু আমাকে দিল না গো মা, তবু আমাকে দিল না।
তোমার বাড়ি কোথায়?
গোটা পৃথিবীটা আমার বাড়ি গো মা। যেখানে সূর্য অস্তে যায় সেটাই হয় আমার শোয়ার ঘর, যেখান থেকে সূর্য ওঠে সেটাই হয় আমার বারান্দা। আমি যে এক ভব ঘুরে গো মা, আমি যে এক ভব ঘুরে।
আর তোমার পরিচয়
ছিল গো মা আমার পরিচয়, কিন্তু তাদের কথা আর মনে পড়ে না।
কেন?
তাদের কথা মনে পড়লে আমার এই মাথার ভিতরটা শুধু যন্ত্রণা হয় গো মা, আমার এই মাথার ভিতরটা শুধু যন্ত্রণা।
চুপ করুন কাকা বাবু, চুপ করো। তোমাকে আর খিদের জন্য কষ্ট পেতে হবে না। তোমার যখন খিদে পাবে তুমি আমার কাছে আসবে, আমি তোমাকে খেতে দেবো।
তুমি আমাকে খেতে দেবে?
হ্যাঁ, আমি তোমাকে খেতে দেবো।
তুমি আমাকে খেতে দেবে?
আমি তোমাকে।
তুমি খুব ভালো গো মা, তুমি খুব ভালো, তুমি আমাকে খেতে দেবে, তুমি আমাকে খেতে দেবে।
উফ, কি ঝামেলা না গেল।
হ্যাঁ, তুমি যেন কি উদ্দেশ্যে এখানে এসেছিলে সেটাই বলো।
বলছিলাম কথাটা তোমার মনে আছে তো?
নিশ্চয়ই জীবনের রঙ্গমঞ্চে খলনায়িকার ভূমিকায় অভিনয় করতে যাব, আর তার চরিত্রটা মুখস্থ করতে হবে না। কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়, কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখিনি, সে আমার বড় পরাজয়। ও কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখিনি, সে আমার বড় পরাজয়। ও
এই প্রিয়া, তুমি ভুলে যাচ্ছ কেন? তোমার মা কিন্তু হাসপাতালে ভর্তি, তোমার কিন্তু প্রচুর টাকার দরকার। আর আমার কথা মতো না চললে
তোমার ওই মাকে আমি,
তুমি আমাকে যা খুশি তাই করো, প্রয়োজন পড়লে আমার জীবন নিয়ে নাও, আমার মাকে কিছু করো না, আমার মাকে কিছু করো না।
আপনাদেরকে একটা কথা বলি শুনুন, বোতল দিয়ে জীবন শুরু,
এই বোতলেই জীবন শেষ।
ভাবছেন কি? তাহলে বলি শুনুন, 0 থেকে 5 বছর
দুধের বোতল,
5 থেকে 10 বছর পর্যন্ত
স্কুলে জলের বোতল,
10 থেকে 15 বছর পর্যন্ত,
পেপসির বোতল,
15 থেকে 25 বছর পর্যন্ত,
ইংলিশ মালের বোতল,
আর 25 থেকে
50 বছর পর্যন্ত সেলাইনের বোতল। আমার এই মটকাটা গরম হলে না আমি নিজেই কি করি নিজেই জানি না। পাগলি রে, মানুষ চিনলি না।
আমিও সত্যি বলছি, আজ আমার মনে হচ্ছে না আমার স্বপ্ন আজ সত্যি হতে চলেছে।
জানো প্রিয়া, তুমি আমার রঙিন স্বপ্ন, মনের রঙের ছবি।
তুমি আমায় চাঁদের আলো, সকালবেলার রবি।
তুমি আমার নদীর মাঝে একটি মাত্র কুল।
তুমি আমার ভালোবাসার সুন্দর গোলাপ ফুল।
আকে তেরি বাহো মে হর শাম লাগে সিন্দুরি, আকে তেরি বাহো মে হর শাম লাগে সিন্দুরি,
मेरे मन को महकाए, मेरे मन को महकाए, तेरे मन की कस्तूरी। आंखें तेरी बाहों में हर शाम लागे सिंदूरी। आंखें तेरी बाहों में हर शाम लागे सिंदूरी। महकी हवाएं उड़ता चल लगे घुंघराले काले बादल। आ महकी हवाएं उड़ता चल लगे घुंघराले काले बादल। मिश्रा में तूने बरसे पी लेने को जीवन तरसे। प्रेम में तूने बरसे पी लेने को जीवन तरसे।
बाहों में कस लेने तू, प्रीत कछु मन देने तू, बाहों में कस लेने कछु मन देने तू।
आंखें तेरी बाहों में हर शाम लगे सिंदूरी। आंखें तेरी बाहों में हर शाम लगे सिंदूरी।
প্রিয়া, আমার পাশের রুমে ফোনটা বাজছে। প্রিয়া, আমি আসছি, প্রিয়া আমি আসছি।
আমার কথা শোনো, আমি তুমি যেও না, আমি তুমি যেও না, আমি চলে গেল, চলে গেল। তবে না আমি সত্যি বলছি, আমি না কোনোদিনও ভাবতে পারিনি যে আমার মতন মেয়ে এত সুন্দর একটা সংসার পাবো, এত সুন্দর স্বামী পাবো। আমি সত্যি বলছি, আজ আমার নিজেকে না গর্বিত বলে মনে হচ্ছে।
কাজ প্রেমিক মানুষ আমি, কাজই আমার প্রাণ। কাজের নেমে আওয়াজ করি আমি এক মস্ত বড় শয়তান।
এ কি তুমি এখানে? তুমি এখানে?
আরে পিয়া,
আচ্ছা আচ্ছা, তুমি কি ধরনের মানুষ বলো তো?
কেন বলো তো? কেন বলো তো?
তোমাকে আমি এত অপমান করলাম, এত ছোট বড় কথা বললাম, তারপরে কি তোমার একটু মনুষ্যত্ব বিবেক জেগে উঠছে না?
মনুষ্যত্ব, বিবেক, হ্যাঁ?
দেখো অর্ঘ, আমি বলছি না, এই মুহূর্তে তুমি এখান থেকে চলে যাও।
আরে যাবো যাবো যাবো, এখানে আমি থাকতে আসিনি।
আরে না, আমি এসব রসিকতা না একদম পছন্দ করি না।
আমিও পছন্দ করি না। জানো পিয়া, আজ তোমার হেভি লাগছে মাই, মনে হচ্ছে তুমি আবিরের বউ না, মনে হচ্ছে না তুমি অর্ঘর বউ।
হোয়াট?
বিয়ে করেছে আবির, কিন্তু আজকের ফুল সজ্জাটা করবে
এই অর্ঘ।
এ কি করছো তুমি? আমি বলছি তুমি আমাকে।
চমৎকার বন্ধু, চমৎকার। তোর আসল রূপটা আজ তুই দেখিয়ে দিলি।
বিশ্বাস করাবি? বিশ্বাস করাবি? আমি এখানে আসতে চাইনি, পিয়া আমাকে এতবার করে ফোন করে না আমাকে এখানে ডেকে এনেছি।
চুপ কর। তোপসার কুকর্মের কথা প্রিয়া আমাকে অনেক আগেই বলে দিয়েছে।
বলেছিলাম খলনায়িকার ভূমিকায় অভিনয় করতে, পুরো সোশ্যাল পার্ট করে বেরিয়ে গেলি।
তুমি কি ভেবেছিলে সারাটা জীবন আমি তোমার হাতে খেলার পুতুল হয়ে নেচে যাবো, তাই না? আমি জানি তুমি আমাকে কোনোদিনও ভালোবাসোনি, শুধু ভালোবাসার অভিনয় করে গেছো। আমি এও জানি তুমি তোমার নিজের হাতে স্ত্রীকে খুন করেছো। কি বলছো? তাই তোমাকে আমি ছাড়বো না, আজ তোমার শেষ দিন।
হাসালি পাগলি, আমাকে হাসালি।
ছি বন্ধু, ছি বন্ধু, ছি। বন্ধু হয়ে বন্ধুর এত বড় ক্ষতি করতে পারলি? এ মানুষ নয়, তুই একটা শয়তান। তাই তোদের মতো শয়তান বেঁচে থাকলে এই শিক্ষিত সমাজ শেষ হয়ে যাবে।
রাক্তার শিক্ষিত সমাজ, তুই কোনটাকে শিক্ষিত সমাজ বলছিস বন্ধু? যে সমাজে শিক্ষিত হয়ে রাস্তায় রাস্তায় বেকার হয়ে ঘুরে বেড়াতে হয়, এটাকে তুই শিক্ষিত সমাজ বলছিস বন্ধু? আর যে সমাজে সন্তান জন্ম দেওয়ার পর মা ডাস্টবিনে ফেলে রেখে একটা পর পুরুষের হাত ধরে চলে যেতে পারে, এটাকে তুই শিক্ষিত সমাজ বলছিস বন্ধু?
অর্ঘ,
আরে তাই যদি শিক্ষিত সমাজ হবে, তাহলে আমাদের মতন সন্তানরা মাতৃহীন হতো না, পিতৃহীন হতো না।
আরে রাখ তোর জ্ঞানের বাণী, অনেক শুনেছি আর নয়। এই মুহূর্তে তোকে আমি পুলিশের হাতে তুলে দেব।
পুলিশ, হ্যাঁ, সে সুযোগটুকুনি তুই পাবি না। তার আগে না তোকে যে আমি উপরে যাওয়ার টিকিটটাই ধরিয়ে দেবো।
তুমি আমার স্বামীকে কিছু বলবে না অর্ঘ, প্রয়োজন পড়লে তুমি আমার জীবন নিয়ে নিতে পারো, কিন্তু দয়া করে আমার স্বামীকে তুমি কিছু বলো।
এই শালি, 10 বছর ঘুরলি আমার সাথে, খেলি আমার, আর কোথাকার কে একটু স্মৃতিতে লাল রং ঘষে দিল, সে তোর স্বামী হয়ে গেল।
এতই যদি স্বামীর প্রতি দরদ, তাহলে তুই আগে মর।
তুই আর মানুষ খুন করবি না, তুই আর মানুষ খুন করবি না।
কে তুমি?
আমি যে তোর বাবা রে খোকা, আমি যে তোর বাবা।
এই বন্ধু, ওই দেখ, আজ আমার বাবা এসেছে। এই পাগলটা বলছে আমার নাকি বাবা। এই বন্ধু, তুই কি দেখতে পাচ্ছিস বন্ধু? আজ আমার বাবা এসেছে রে, আজ আমার বাবা এসেছে। এই পিয়া, এই তুমি কি দেখতে পাচ্ছ পিয়া? আজ আমার বাবা এসেছে গো, আজ আমার বাবা এসেছে।
খোকা,
বাবা
না, তুই আমার সন্তান হতে পারিস না, তুই হলি এই সমাজের জঞ্জাল। ওরে খোকা, পায়ের আঙুলে ক্যান্সার হলে পাটাকে কেটে বাদ দিতে হয়, একটা গাছের গোড়ায় যদি পচন ধরে গাছটাকে গোড়া থেকে উপড়ে দিতে হয়। তাই তোর মতো সন্তানের এই সমাজে বেঁচে থাকার অধিকার নেই। আমি তোর বাবা হয়ে এই সমাজ থেকে জঞ্জাল মুক্ত করে।
ওরে বন্ধু, ওরে বন্ধু,
খোকা,
অর্ঘ, অর্ঘ,
খোকা,
বাবা,
খোকা,
আমি জানি বাবা এই সমাজের জঞ্জাল আমি। বাবা, আমি তোমার আজ থেকে কথা দিলাম বাবা, আমি আর কোনোদিন না মানুষ খুন করব না বাবা, মানুষ খুন করব না বাবা। আমার যাওয়ার সময় আমার একটা কথা রাখবে বাবা,
বল খোকা,
আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও না বাবা, আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও না। পাইনি ছোট্টবেলা থেকে মায়ের ভালোবাসা, পাইনি সেই ছোট্টবেলা থেকে বাবার ভালোবাসা। আমাকে একটু হাত বুলিয়ে দাও না বাবা, আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও বাবা,
আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও।
বাবা। যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাই বাবা, শিক্ষিত সমাজ হয়েছে বেকার, শিক্ষার মান দিলি না পাগলি রে।
বল খোকা।
মানুষ চিনলি না।
অর্ঘ।